আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ও আমার রোগী মহোদয়, বিশ্বের এই ভুবনে যে যেখানে বসে রোগ বিষয়, স্বাস্থ্য বিষয়, ইউটিউব ভিত্তিক লাইভ ফর্ম দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, কলিকাতার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুগণ, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। এখানে পুরুষ এবং মহিলাদের যাবতীয় গোপন রোগ সহ সকল ধরনের রোগের সুচিকিৎসা করা হয় এবং সুপরামর্শ দিয়ে থাকি। ইতিপূর্বে দেশ এবং দেশের বাইরের অগণিত জনসাধারণগণ, অনেক রোগী মহোদয় আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন। বন্ধুগণ, আয়ুর্বেদিক হারবাল স্থায়ী চিকিৎসা, পার্শ্ব প্রতিক্রিয়ার মতো চিকিৎসা, এই চিকিৎসা সেবা গ্রহণ করিলে আল্লাহ রহমতে যে কোনো রোগ থেকে সুস্থ এবং নিরাপদ রোগমুক্ত জীবনযাপন করা যায়। তাই মোহাম্মদপুর কলিকাতা হারবালে আমরা যে সমস্ত রোগের দীর্ঘদিন যাবৎ সফলতার সহিত চিকিৎসা দিয়ে আসতেছি তা হলো বিশেষ করে পুরুষের যৌন দুর্বলতা, স্বাস্থ্যহীনতা এবং বিশেষ করে জন্ডিস, HBsAg positive এবং হাঁপানি, বিশেষ করে মা বোনদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব, চুল ওঠা এবং চুল পড়া, বিশেষ করে অনেকের মাঝে দেখা যায় বিভিন্ন অ্যালার্জি, চুলকানি, নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি এবং অনেকের মাঝে দেখা যাচ্ছে ইদানিং অশ্ব, গ্যাস, পাইলস, মলদা জ্বালাপোড়া করে, মলদা চুলকায় ব্যথা বেদনা করে এবং অনেকে ব্লাডিং আসে, পুষ পরে ফুলে যায়। তাই ওইসব ভাই বোনদের, ওই রোগী মহোদয় বলবো, বিনা অপারেশনে কোনো কাটাছাড়া ঝামেলা ছাড়াই আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের কয়েক সপ্তাহ ওষুধ খাওয়ার মাধ্যমে অশ্ব, পাইলস এবং নাকের পলিপাসের জন্য কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। এছাড়া ডায়াবেটিস, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে পরে ক্ষয়, স্বপ্নদোষ, একশিরা, মেদভুড়ি, বিশেষ করে অনেকের চিকন স্বাস্থ্য, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিস্থিতি স্বাস্থ্য হয় না, গাল চাপা ভাঙ্গা, দিন দিন কঙ্কালের মতো হয়ে যাচ্ছেন, দিন দিন শরীর স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের কয়েক ডোজ ওষুধ খাওয়ার মাধ্যমে আপনার হারানো স্বাস্থ্য ফিরে পাবেন, খাওয়া দাওয়া রুচি বাড়বে, বল এনার্জি ফিরে পাবেন। এছাড়াও যারা বিভিন্ন ঘুম সমস্যা জর্জরিত, লোকটা যা কাউকে বলতে পারতেছেন না, তাদেরকে আমরা আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় বিভিন্ন গাছ গাছের ওষুধের মাধ্যমে কয়েক সপ্তাহ বা কয়েক মাস ওষুধ খাওয়ার মাধ্যমে শারীরিক সমস্যা সমাধান করে তোলার জন্য দৃঢ় প্রচেষ্টা করে যাচ্ছি। বন্ধুগণ, জানি না কার কি সমস্যা, কে কী সমস্যা ভুগতেছেন, আপনি তো সমস্যা খুলে বলবেন। মহান আল্লাহ তাআলার শেষ মেহেরবানিতে আমরা আয়ুর্বেদিক হার ওষুধের মাধ্যমে আপনাদের সকল রোগের নিরাময়ের জন্য কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। তার বেশি লম্বা করবো না। যারা প্রয়োজন মনে করবেন ডিসক্রিপশনে থাকা নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্য ভাই বোনদেরকে এই যে স্বাস্থ্য বিষয় দেখার জন্য অনুপ্রেরিত করবেন। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।